আচ্ছা, ইতিহাস বলতে আমরা কি বুঝি? একটা লম্বা লাইন, তাই না, যা অতীত থেকে ভবিষ্যতের দিকে সোজা এগিয়ে চলে। কিন্তু যদি ব্যাপারটা এমন না হয়, যদি বলি ইতিহাস আসলে একটা গোল চাকা, একটা সাইকেল যা বারে বারে ঘুরে আসে। আজ আমরা ভারতের ইতিহাসকে, মানে তার উত্থান পতনকে ঠিক এই রকমই এক অদ্ভুত কিন্তু ইন্টারেস্টিং দৃষ্টিকোণ থেকে দেখব। চলুন শুরু করা যাক। শুরুতেই এই দুটো শব্দ একবার দেখুন তো, শাহুকার আর গরিব, মানে ধনী আর দরিদ্র। এই যে দৃষ্টিভঙ্গিটা আমরা আজ আলোচনা করছি, সেটার মূল কথাই হল ভারত একসময় ছিল দুনিয়ার সবচেয়ে ধনী দেশ, একদম শাহুকার। আর আজ আজ সেই ভারতকেই গরিব দেশগুলোর একটা বলে ধরা হয়। কি করে হলো এই উলটপুরাণটা? এই আকাশ পাতাল তফাতটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল রহস্য। হ্যাঁ, প্রশ্নটা তো মাথায় আসবেই, কিভাবে এটা সম্ভব? যে দেশটাকে বলা হতো স্বর্গের মতো, সে তার সব সম্পদ, সব ঐশ্বর্য হারিয়ে ফেলল কি করে? চলুন এই জার্নিতে আমরা সেই হারানো স্বর্গের রহস্যটা ভেদ করার চেষ্টা করি। ভারতের এখনকার অবস্থা নিয়ে তো আমরা সবাই কম বেশি জানি, কিন্তু সেই পুরনো দিনের কথা, যখন বলা হয় এ দেশ সোনায় মোড়া ছিল, সেই গল্পটা যেন কেমন হারিয়ে গেছে, তাই না? বেশিরভাগ মানুষই কিন্তু জানে না ঠিক কখন বা কিভাবেই বা ভারত এতটা ধনী ছিল। অতীতের সেই গৌরব আর আজকের এই বাস্তবতা, এই দুটোর মধ্যে যে একটা বিরাট ফারাক, সেটাই আমাদের আজকের অনুসন্ধানের আসল কারণ। তাহলে চলুন একটু টাইম ট্রাভেল করে আসা যাক। সোজা চলে যাই সেই সময়ে যেটাকে বলা হয় সত্যযুগ বা গোল্ডেন এজ। বলা হয় এটাই নাকি ছিল ভারতের সমৃদ্ধি আর গৌরবের সর্বোচ্চ শিখর। আচ্ছা, ঠিক কেমন ছিল সেই যুগটা? একবার শুধু কল্পনা করার চেষ্টা করুন, এমন একটা জগৎ যেখানে বাড়িঘর নয়, প্রাসাদগুলোই সোনা আর হিরে জহরাত দিয়ে বানানো। প্রকৃতি, সে তো ছিল মানুষের চাকরের মতো। কোনো দুঃখ নেই, কোনো অসুখ বিসুখ নেই। ধর্মও ছিল একটাই, দেবী দেবতার ধর্ম, আর মানুষ, মানুষরাই ছিল দেবতার মতো। জমি জায়গা এত বেশি ছিল যে তা সবার জন্য একদম ফ্রি। মানে এক কথায় যাকে বলে এক নিখুঁত স্বর্গ। ভাবছেন কতটা ঐশ্বর্য ছিল তখন? আচ্ছা, একটা উদাহরণ দিই। সোমনাথ মন্দিরের গল্পটা তো অনেকেই শুনেছেন। বলা হয় সেই মন্দিরে এত সোনা দানা হিরে জহরাত ছিল যে ভাবা যায় না। এই তত্ত্ব অনুযায়ী সত্যযুগের দেবতাদের প্রাসাদগুলো নাকি ঠিক একই রকম ছিল। এটা থেকেই সেই সময় সম্পদের বিশালতার একটা আন্দাজ পাওয়া যায়। কিন্তু প্রশ্ন হল, এত সুন্দর একটা যুগ হারিয়ে গেল কোথায়? এখানেই কিন্তু গল্পটা একটা দারুণ মোড় নেয়। এই ব্যাখ্যা অনুযায়ী ইতিহাস কিন্তু কোনো সরল লেখা নয়, বরং এটা একটা চক্র, একটা পাঁচ হাজার বছরের মহাজাগতিক নাটক যেটা বারে বারে অভিনীত হয়। এই নাটক ব্যাপারটা ঠিক কি? আচ্ছা, ধরুন একটা সিনেমা যেটা পাঁচ হাজার বছর ধরে চলে, আর যেই না শেষ হলো অমনি আবার একদম প্রথম থেকে সেই একই ডায়ালগ, একই সিন নিয়ে আবার শুরু হয়ে গেল। অনন্তকাল ধরে একই জিনিস। ইতিহাসকে ভাবার এটা একটা বেশ অন্যরকম উপায়, তাই না? এই নাটকের ভেতরে আত্মা যেন একটা সিঁড়ি দিয়ে ধীরে ধীরে নিচে নামতে থাকে। একদম ওপরের ধাপে থাকে সত্যযুগ, যেখানে আত্মা থাকে একশো ভাগ খাঁটি, পিওর। তারপর নামে ত্রেতা যুগে, তারপর দ্বাপর, আর একদম শেষে কলিযুগে এসে পৌঁছায়। আর এই পুরো যাত্রাপথে আত্মা তার বিশুদ্ধতা একটু একটু করে হারাতে থাকে।
আর এই যে সিঁড়ি দিয়ে ওপরে ওঠা থেকে একেবারে নিচে নামা, এই পুরো জার্নিটা শেষ হতে সময় লাগে ঠিক পাঁচ হাজার বছর। এই পাঁচ হাজার বছরের মধ্যে এক একটা আত্মা সবচেয়ে বেশি হলে চুরাশিটা আলাদা আলাদা চরিত্রে অভিনয় করতে পারে, মানে চুরাশি বার জন্ম নিতে পারে। এই পুরো জার্নির শুরু আর শেষের অবস্থাটার দুটো বিশেষ নাম আছে। শুরুতে আত্মা থাকে সতোপ্রধান, মানে সর্বোচ্চ গুণের অধিকারী, একদম পিওর। আর চক্রের শেষে কলিযুগে এসে সেই একই আত্মা হয়ে যায় তমপ্রধান, মানে অন্ধকারে ডুবে থাকা, অশুদ্ধ। যখন মনে হয় সব শেষ, যখন অন্ধকার সবচেয়ে ঘন, ঠিক তখনই এই নাটকের ক্লাইম্যাক্সটা আসে। মানে চক্রের একেবারে শেষে এই পতনকে থামানোর জন্য এক দৈব শক্তির প্রবেশ ঘটে। আর তাকে ডাকা হয় একটা খুব বিশেষ নামে, গরিব নেওয়াজ। এর মানে হল যিনি গরিবের বন্ধু, দরিদ্রের সহায়। কেন এ নাম? কারণ তিনি ঠিক সেই সময়ই আসেন যখন ভারত তার সবকিছু হারিয়ে একেবারে দরিদ্র হয়ে গেছে। আর তার কাজই হল সেই দরিদ্র ভারতকে আবার শাহুকার বা ধনী করে তোলা। এখানে একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট আছে, খেয়াল করুন। এই গরিব নিয়াজ উপাধিটা কিন্তু শ্রীকৃষ্ণের জন্য নয়। কেন? কারণ শ্রীকৃষ্ণ তো নিজেই সত্যযুগের রাজকুমার, তিনি তো জন্ম থেকেই ধনী। যিনি দরিদ্রকে ধনী করার ক্ষমতা রাখেন, তিনিই তো আসল গরিব নিয়াজ হতে পারেন। কিন্তু তার আশাটা কোনো সিনেমার মতো জমকালো নয়, খুবই অন্যরকম। পরমাত্মা অর্থাৎ শিব কোনো মাতৃগর্ভ থেকে জন্ম নেন না, বরং তিনি এক সাধারণ মানুষের শরীরে প্রবেশ করেন। তিনি কোনো মিরেকল বা অলৌকিক কিছু দেখাতে আসেন না, আসেন জ্ঞান দিতে। তার আশাটা হয় একদম গোপনে, যেমন আমাদের শরীরের ভেতর আত্মা লুকিয়ে থাকে। আর লক্ষ্য একটাই, অন্ধবিশ্বাসের জায়গায় আসল সত্য জ্ঞান প্রতিষ্ঠা করা। তো আসল প্রশ্নটা হল, কিভাবে কিভাবে এই জ্ঞানটা পৃথিবীকে আবার সেই আগের মতো স্বর্গ বা সত্যযুগে ফিরিয়ে নিয়ে যায়? চলুন এবার সেই রাস্তাটাই একটু দেখে নেওয়া যাক। আসলে এই জ্ঞানটাই হলো এক পার্সোনাল ট্রান্সফরমেশনের চাবিকাঠি। এটা এমন একটা প্রক্রিয়া যা একজন ভিখারিকে রাজপুত্র বানিয়ে দেওয়ার ক্ষমতা রাখে, একজন সাধারণ মানুষকে করে তুলতে পারে দেবতার মতো। এটা আত্মার এক অবিশ্বাস্য জার্নি, নিচ থেকে ওপরে ওঠার। আর এই ওপরে ওঠার জার্নির একটা পরিষ্কার রোডম্যাপও আছে। স্টেপ ওয়ান, নিজেকে এই শরীর না ভেবে আত্মা হিসেবে চেনা। স্টেপ টু, সরাসরি পরম পিতার কাছ থেকে সেই দিব্য জ্ঞান নেওয়া। স্টেপ থ্রি, সেই জ্ঞান দিয়ে নিজের আত্মাকে রিচার্জ করে আবার শতপ্রধান বা বিশুদ্ধ করে তোলা। আর ফাইনাল স্টেপ, পরের চক্রের জন্য সেই স্বর্গীয় রাজ্য আবার প্রতিষ্ঠা করা। তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? এটাই যে এই গোটা বিশ্বের ইতিহাস, এর ভূগোল সবটাই আসলে একটা আগে থেকে লেখা নাটক, যেটা এক চুলও না বদলে হুবহু রিপিট হতে থাকবে। এই তত্ত্ব অনুযায়ী এটাই এই বাস্তবতার সবচেয়ে বড় নিয়ম। চলুন এই আলোচনাটা শেষ করা যাক একটা গভীর প্রশ্ন দিয়ে। যদি ইতিহাস সত্যি একটা আগে থেকে লেখা নাটক হয়, যেটা নিখুঁতভাবে বারবার ঘুরে আসে, আর আমরা সবাই যদি তার অভিনেতা হই, তাহলে আমাদের এই ভূমিকার আসল অর্থটা কি? আমাদের প্রত্যেকটা কাজের তাৎপর্যই বা কোথায়? ব্যাপারটা কিন্তু ভাবার মতো, তাই না?